তো hello guys, I am Arudra, আর আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি সারাদিন কি করব কি না করব সেটা আপনাদের কাছে আজকে আমি তুলে ধরবো। তো আজ হচ্ছে রবিবারের দিন, ছুটির দিন যেহেতু, তো আজকে সবারই ছুটি, আমার মায়েরও ছুটি, বাবারও ছুটি, আমারও ছুটি। আমার ছুটি বলতে পড়াশোনার দিক থেকে ছুটি, কিন্তু ড্রয়িংয়ের দিক থেকে ছুটি নয়। ড্রয়িং তো আমি করতে যাবোই। তো প্রথমে এই সকাল সকাল উঠলাম, প্রথমে বলে গুড মর্নিং। তো এবারে আমি গাইস চা খেতে যাবো, তো চলুন চা খাওয়া যাক। তো যেহেতু মা আর বাবা বাজার চলে গেছে রবিবারে, তো দিদা বাইরে কাজ করছে, তার জন্য আমাকেই চাটা বেড়ে খেতে হবে। যেমন ডেলি আমি চাটা বেড়ে খাই, সেরকমই আমাকেই খেতে হবে ডেলি। প্রত্যেক দিন আমি নিজেই চা বেড়ে খাই, আজকেও আমাকেই চা বেড়ে খেতে হবে। আমি চা নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে চা চলে এসেছে। এখন আমি ডাইনিংয়ে বসবো, এবারে চাটা খাবো আমার ফেভারিট লেরুয়া বিস্কুট দিয়ে কুড়মুড় করে। এই যে এখন আমি বসে পড়েছি ডাইনিংয়ে। আহ তো আমাদের ঘরে <clears throat> র চাই হয়, এই যে র চা, মানে দুধ চা খেলে বলে যে গ্যাস হয়, মানে অম্বল টম্বল হয়, তো আমাদের ঘরে র চা হচ্ছে। প্রথমে একটু এক চুমুক দিই। গাইস গলাটা ছেড়ে গেল সকাল সকাল র চা, উফ সেই লেভেলের লাগে, সেই লেভেলের। একদম ডিব্বা নিয়েই বসি। এই যে দেখতে পাচ্ছেন বের করছে একটা করে বিস্কুট। বিস্কুট তো সেরকম নেই, লেরুয়া বিস্কুট ক দুটো তিনটে আছে। তো এই যে লম্বা দেখতে পাচ্ছেন, এখন আমি খাবো। এই যে ডুবালাম। তো এই বিস্কুটটা না যতই গাইস গরমে ডুবান তো কিছুই হবে না, মানে গলবেই না, শক্তকে শক্তই থাকবে। তো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। তো আমার চা খাওয়া তো হয়ে গেছে, এবারে একটু চলুন বাইরের দিকে যাওয়া যাক। এই যে বাইরে একটু ওয়েদারটা দেখুন, এখন রোদ দিয়ে দিয়েছে পুরো। দিদা দেখি এখানে কি করছে। দিদা তুমি এখানে কি করছো?
এই যে গাছ লাগাবো,
গাছ কিনেছো নাকি সকাল সকাল?
গাছ কিনলাম, চন্দ্রমল্লিকা কিনলাম, ওই যে ওইখানে দেখো রেখেছি
কি গাছ দেখাও একটু, কই দেখাও কই। তো এই যে গাছ কিনেছে দিদা এখানে। এটা কি গাছ এগুলো?
চন্দ্রমল্লিকা আছে,
চন্দ্রমল্লি জায়গাটা এইটা বড় সাদাটা, এইটা গোলাপিটা।
গেন্দা আছে একটা,
ও অনেকগুলো গাছ কিনেছে দা দিদা। তুমি কটা গাছ কিনেছো?
ওই একশো টাকা মতো কিনলাম।
একশো টাকা তো গাদা গাছ দেখছি বড় বড়। আর তুই এখানে কি করছিস? এই এখানে কি করছিস? হ্যাঁ খেলা করছিস?
বল খেলা করছি বল,
কটার সময় উঠেছিস ঘুম থেকে সকাল সকাল আজকে?
পাঁচটায় উঠতে
পাঁচটায় উঠেছিস? তো দিদা বলছে গাছ কিনেছে সকাল সকাল একশো টাকার মোটামুটি পাঁচ ছটা গাছ। তো আমাদের এখানে বেচতে আসে মাথায় করে ঝুড়ি নিয়ে, মানে প্রত্যেক ঘরে ঘরে যায়, আর আমাদের ঘরে এসছে, মানে আমাদেরকে চিনে গেছে। আমরা এর কাছ থেকে গাছ নিয়ে, একটা কাকু আছে এখানে, ওদের কাছ থেকে গাছগুলো নিই। তো একটা কাকু জানেন তো কী হয়েছিল, একটা ঘটনা আপনাদেরকে বলি। একবার এরকমই একবার এসেছিল গাছ বেচতে, তো বলেছিল নীল কালারের জবা হবে। গাছটা দিদা নিয়েও নিয়েছিল। কিন্তু কত পড়েছিল নীল জবাটা?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা করে পিস। কটা নিয়েছিলে? দুটো না একটা?
দুটো নিয়েছি।
দুটো নিয়েছিল, মানে আশি টাকা টোটাল খরচা হয়েছে। তো নিয়েছে, বসিয়েছে, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ পর দেখছি নীল না হলে নীল মানে নীল হয়নি, গোলাপি হয়ে গেছে। কি বলবেন, যদি ওই মানে ফুলওয়ালা যদি আগেই বলে দিত যে এটা নীল হবে না গোলাপি হবে, তাহলে আমরা কেন নিতাম? ঠকে গেছি। ওকে যদি দেখতে পাই তাহলে গাইস দেখবেন। আপনাদের সাথে যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা যাবো আঁকা, মানে আগের দিন তো নিয়ে এসেছি আমরা আঁকার জিনিসগুলো। তো চলুন আমি আঁকা যাই, তারপরে আবার দেখা হবে। টাটা বাই, সি ইউ. খুব জোরে খিদে পেয়েছিল, সেই সকালে দেখিয়েছি নেড়ুয়া বিস্কুট খেয়েছি। তো সেই নেড়ুয়া বিস্কুট চা খেয়ে আমি বেরিয়েছিলাম আঁকতে, সে এখন ঘরে এসেছি, বেজে গেছে একটা। তো খুব জোরে খিদে পেয়েছিল, আমি একদম ফার্স্টেই খেয়ে নিয়েছি। এখন খাচ্ছে বাবা, মা, দিদা রোদে বসে বসে। তো এখানে দেখতেই পাচ্ছেন মা, দিদা, বাবা এখন খাচ্ছে। আজকে রান্না হয়েছে কি বলে সাদা পোস্ত, আর এটা কি মাছ মা, কি দিয়ে করেছো?
সরষে দিয়ে
সর্ষে দিয়ে মাছ। আর এইদিকে বাবার স্পেশালিস্ট চাটনি, ধনে পাতার চাটনি। এর মধ্যে কি কি আছে একটু বলে দিতে পারো বাবা? হ্যাঁ মূলো খাবে, ঠিক আছে।
মূলো নিয়ে মূলো খাবো।
আর মা তোমার কেমন লাগছে মাছটা, চাটনিটা কেমন লাগছে?
ভালো।
দিদা তোমার ভালো? ঝাল লাগছে নাকি চাটনিটাকে? তো গাইস বাবার হাতে চাটনি প্রচন্ড ঝাল করেছে। কটা লঙ্কা দিয়েছো বাবা? পাঁচটা লঙ্কা গাইস। আমাদের এখানে মানে লঙ্কাগুলো প্রচন্ড ঝাল, তো পাঁচটা দিয়ে দিয়েছে। চলে এসছে মূলো, এই ছোট ছোট তো হয় না মূলো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নেওয়া হলো। আমি এখানে রুমে শুয়েছিলাম, আমি আর দিদা ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তো এখন তো ঘুম থেকে মানে ঘুমাইনি বলছি, মানে বিছানা থেকে উঠলাম, এখন সন্ধে হয়ে গেছে। তো তো আজকে আঁকা গেছিলাম, তো আঁকাতে কি কি করেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখুন। তো আমার ওয়াটার কালার, তার জন্য এই যে এইটা হচ্ছে স্যারের, এইটা হচ্ছে আমার। এই যে এখানে এই লোকটা এখানে বসে আগুন পোয়াচ্ছে, আর এখানে আমি করেছি। স্যারটা বেশি ভালো হয়েছে কেন, স্যার তো স্যার হয় না। আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর এখানে শুয়ে আছে দিদা। দিদা ঘুম হয়েছে দুপুরে? হ্যাঁ ওই ঘুম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুম
হয়েছে ঘুম।
গালে যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে, কান মতো ফুলে গেছে।
কেন ঠান্ডা লেগেছে? কান মতো ফুলে গেছে, ওষুধ খাও। হ্যাঁ
ওষুধ যেতে হবে ডাক্তারের কাছে, ব্যথা খুব যন্ত্রণা।
ঠিক আছে, ঘুমাও তাহলে। তো গাইজ আজকে আমাদের ব্লগটা এ পর্যন্ত রইলো। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না। দেখতে থাকুন, খেয়ে থাকুন এবং সুস্থ থাকুন। রবিবারের মতন আমার ডেলি রুটিন তো শেষ। তো টাটা, বাই বাই এবং সি ইউ.